কলকাতা নাইট রাইডার্সে এক বড় প্লেয়ার হয়ে গেল পুরোপুরি বাদ, এবার তার জায়গায় নিয়ে আসতে চলেছে একটা বড় প্লেয়ারকে নিজের দলে। হ্যাঁ গাইস, kkr এর ম্যাচ শুরু হওয়ার আগেই লাগলো এক বড় ধাক্কা। kkr যে মিনি অকশান থেকে একটা বড় প্লেয়ারকে কিনেছিল সেই প্লেয়ারটা হয়ে গেল বাদ। সে কোন প্লেয়ারটা গাইস সেটা জানতে হলে অবশ্যই লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে, আর তার জায়গায় কোন ব্যাকআপ প্লেয়ারকে নিল kkr team সেটা জানতে হলেও পুরো ভিডিওটা শেষ অবধি দেখবে। প্রথমবার তাই চ্যানেলটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। কলকাতা নাইট রাইডার্স টিমকে যদি ভালো টিম মনে করো তো কে টিমে আসছে কে টিম থেকে যাচ্ছে সেই সব নিউজ জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। Hundred percent confirm news guys, এই নিউজটা তোমরা কোনো কিছু বলতে পারবে না, পুরোপুরি জেনুইন খবর আছে। তো পুরোপুরি লাস্ট পর্যন্ত এই ভিডিওটা দেখতে তোমাদের আগ্রহ করবো। প্রথমবার তাহলে চ্যানেলটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে নেবে। কলকাতা নাইট যদি ভালো টিম মনে করো তাহলে কী করছো গাইস, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, পুরো ভিডিওটা দেখোই না, কি ব্যাপারটা সবটা জেনে যাবে। তো অবশ্যই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, লাইক করবে যদি kkr টিমকে একটা ভালো টিম মনে করো একটা লাইক করে দেবে, মন থেকে লাইক করে দেবে একটা যদি kkr team ভালো টিম। চলো গাইস শুরু করা যাক কীভাবে বলছি। হ্যাঁ গাইস, তোমরা সকলেই জানো কলকাতা নাইট টিম হলো এমন একটা টিম যেখানে মিনি অকশনে মোটামুটি ভালোই শপিং করেছিল। একটা ওভার প্রাইস কিনে নিয়েছিল খালি মিচেল স্টার্ককে, বাদ বাকি সবাইকেই ভালো দামে কিনেছিল, এক দু কোটি টাকা দিয়ে ভালো করেই কিনেছিল। তার মধ্যেই একটা নাম ছিল গাইস মুজিবুর রহমান। হ্যাঁ গাইস, এই মুজিবুর রহমানকে কিনেছিল সুনীল নারিনের ব্যাকআপ হিসাবে, কিন্তু সেই প্লেয়ারটাকে আর kkr খেলা হলো না। কেন? আফগানিস্তানের যে এনওসি দেওয়ার প্রবলেমটা হচ্ছিলো সেটা তোমাদেরকে আগেই জানিয়ে দিয়েছিলাম যে আফগানিস্তান টিম তিন প্লেয়ারকে এনওসি দিচ্ছে না। সেখানে ফাজলাক ফারুকি ছিল, মুজিবুর রহমান ছিল, নাবিবুল হক ছিল। তো এই তিন প্লেয়ারকে আফগানিস্তান টিম এনওসি দেবে না বলে দিয়েছিল। কেন? এরা চেয়েছিল যে আফগানিস্তান টিমের হয়ে না খেলে যে টি টোয়েন্টি লিগগুলো বাইরের লিগগুলো হচ্ছে সেইগুলো খেলবে, সেখান থেকে মোটা পয়সা ইনকাম করার চেষ্টা করছিল। কেন? যখন আফগানিস্তানের সেন্ট্রাল কন্ট্রাক্ট আসে সেখানে এরা সই করতে চায়নি। তো এদের বক্তব্য ছিল যে আমরা যদি চাই তো আমরা অন্য কোনো লিগগুলো খেলতে পারবো, আফগানিস্তানের হয়ে নাও খেলতে চায়। তো এরকমই এনওসিতে সাইন করেনি বলে আফগানিস্তান পুরোপুরি পার্মানেন্টলি দু দু বছরের জন্য ব্যান করে দিয়েছে অন্য কোনো বাইরের লিগ খেলার, আর আফগানিস্তান টিম থেকেও বাদ দিয়ে দিয়েছে, আর অন্য কোনো লিগ থেকেও বাদ দিয়ে দিয়েছে। সেহেতু তাই জন্যেই এখন বর্তমানে খেলছিল Big Bash League Mujibur Rahman. সেখান থেকেই মুজিবুর রহমানের যে ভিসা এটা ছিল, এনওসিটা ছিল, সেটাকে ক্যান্সেল করে দেয়। তার জন্যে বিগ ব্যাশ লিগ থেকে বেরিয়ে যায় মুজিবুর রহমান। আধিকারিকভাবে কালকে ঘোষণা করে দেয় সিডনি থান্ডার্স যে মুজিবুর রহমান আমাদের লিগ থেকে বেরিয়ে গেল। সেহেতু এবছর যদি মুজিবুর রহমানকে বের করে দিল, kkr থেকেও মনে হচ্ছে মিস করবে এবছর, আইপিএল থেকেও মিস করবে। কেন? এই বিগ ব্যাশ লিগ থেকে যেহেতু মিস করেছে, আইপিএল থেকেও মিস করবে। সেহেতু আইপিএল থেকে মিস করলে আইপিএলে মুজিবুর রহমানের জায়গায় কাকে নিচ্ছে kkr team, এটাই একটা দেখার বিষয় ছিল। গাইস ফিল সল্টকে নিয়ে আসতে চলেছে kkr team. হ্যাঁ গাইস, এবার যদি ফিল সল্টকে নিয়ে আসে না kkr সব কিছু প্রবলেমই শেষ হয়ে যায়। ফিল সল্টকে নিয়ে এলে একটা উইকেট কিপার ভালো বিদেশি ব্যাটসম্যান চলে আসবে, যে রহমানুল্লাহ গুরবাজের আগেও খেলাতে পারে kkr. কেন এই ফিল সল্ট এখন টি টোয়েন্টির দ্বিতীয় প্লেয়ার, যে দু নম্বর প্লেয়ার যে রান করেছে। হ্যাঁ গাইস, এবছরের মোস্ট সেকেন্ড প্লেয়ার যে সবচেয়ে বেশি রান করেছে আর স্ট্রাইক রেটের সঙ্গে করেছে, একশোর পর একশো করছে। তো ফিল সল্টের মতো এই প্লেয়ারটাকে যদি kkr নিয়ে আসতে পারে না গাইস, কলকাতা নাইট রাইডার্সে অনেকটাই লাভ হবে গাইস। সত্যি কথা বলতে kkr ভবিষ্যতের জন্য ফিল সল্ট।